দুই কুত্তায় জন কাজে লাগে। হ্যাঁ। আপনারা কোনো আওয়াজ করবেন না কিন্তু, এটা কিন্তু আমার বাড়িঘর, এলাকা এবং পরিবার পরিজন সবাই আমরা একসাথে, ঠিক না? একসাথে বড় হয়েছি না আমরা? শ্রেণী মতো আমরা একসাথে বড় হয়েছি। তো
আপনি আমার 2 দিন আগে বার হইছেন।
দিনটা ডাক দিলে ছাগলটাই কি করে এটা দাইতাছি।
হ্যাঁ, ঠিক আছে।
মানে দেখা যাক নামছে না তো। যখন নাকি একটা দুইটা বুড়া পড়তেছে, পরে যখন নাকি গপ গপায় পড়তাছে আর তো বাসনের বনে নিয়ে মা বিদে গেলাম বিদে গেলাম। হ্যাঁ, তারপরে একটা হাততালি দেন সবাই। 1 ঘন্টার ভিতরে আমাদের সব প্যাকেজ একদম উইরা যাবেন কেন, ঠিক আছে? তো আচ্ছা, নো নো ইয়ে করছে মেঘটা যে নামবো, তো ব্যাংক সম্প্রদায়ের কিছু গাওয়া ব্যাংক, গোতর ব্যাংক, ইয়ে কাঠ ব্যাংক, কুনি ব্যাংক, বিভিন্ন ধরনের ব্যাংকে একটা মিটিং করতেছে যে মেঘটা যে নামবো তো আমাদের কি কাম কাজ? কয় তুই কোনো ডিউটি দিবি? একটা কইতাছে, একটা একটা ডাক দিয়ে ডিউটি দিতেছে, কয়
মক স্যার, মক স্যার।
মক সেতে ফিয়ার লিকার ক্ষেতের কোড়াটারে থেকে ওই কলা গাছটা গুড়িতে কয় জি স্যার,
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
তো মুখ সেতে আবার ঘন ঘন সিগারেট খায়, তো হের লোক আবার একটা লোক থাকে সিগারেট জ্বালায় দেওয়ানের লাগে, কয় সিগারেট সিগারেট সিগারেট। আরেকটা কয় কি সিগারেট কি সিগারেট, কেটু সিগারেট আছে লাগে যারা আগের। একটাই কয়
কেটো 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 কেটো।
তিন কানিকে ফারাক থেকে আরেকটা বুঝি খবর পাইলে যায় কয়
কয় ব্যাগ কয় ব্যাগ কয় ব্যাগ।
ব্যাগ টিয়ে জাগুর দিয়ে কয়
এক ব্যাগ এক ব্যাগ এক ব্যাগ এক ব্যাগ।
একবার স্টেশনও শরবত বেচে বটতলা 2 টিয়া গেলে, তখন এটা খাইতাম না, বুঝতাম না আসলে এই শরবতগুলি যে কত কামের। তো গিয়ে দেখতাম ব্যস্ত আছে, আরে তারপরে তো কি রুইয়াছে, ইসবগুলের বসি আছে, এই সঞ্জীবনী গাছের পাতা, সেকে বলে সোনা পাতা, এই সোনা পাতা খাইলে পরে এই পায়খানা কি লিয়ের করে, মানে বাজনা কেউ বাজাইলে তো আমার লগে সুবিধা, দেখি যে হ্যাঁ যেটা বাজাইছিল ওই যে সডি সডি সডি, ওই যে দুইটা তক্তা কাঠ। হ্যাঁ, তো এমনি মনে করেন যে ট্রেন উঠছি, যাবো কেন মানে এক বিগ ফাইট। তো আমরা আপনারা কি বিগ ফাইট দেখেন? মানে রেসলিং টিভিতে দেখেন আপনারা? তো ওই রেসলাররা কিভাবে কথা বলে, তাদের তো শৈলী করতে মানে তো বাংলায় তর্জমা করে কইতেছি, কেউ কিছু মনে করেন না, হাসাহাসির অনুষ্ঠান এটা।
I know, I know, I know that is kills in his pencil kills.
তো এর মধ্যে একটা নাইজেরিয়ান বাইরে বসে,
I know that is the case if you know.
তো এর মধ্যে একটা ইংল্যান্ডের বাইরে গায়ে কয়,
I know that is matter kills the strength your life and এরপরে কেরা কি করবি আমার উল্টে থাকতি না তুই, ঠিক আছে?
এই আর কি। তো মজার ঘটনা রইল, সব অনুষ্ঠানও কিন্তু।